আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আঙ্গুর গাছের একটি জিনিস দেখাবো, যে জিনিসটা আসলে না দেখালেই নয়। তো এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আপনারা জানেন আমরা বেশিরভাগ ক্ষেত্রে গ্রাফটেড আঙ্গুর চারা ব্যবহার করি। তো গ্রাফটেড আঙ্গুর চারার মধ্যে একটা সমস্যা হচ্ছে গ্রাফটেডের নিচের অংশ থেকে কুশি বের হওয়া। তো দেখেন নিচের অংশ থেকে যে কুশি বের হচ্ছে, তো এখানে গ্রাফটিং করা হয়েছে। গ্রাফটিংয়ের উপরের টুকু হচ্ছে গিয়ে মিষ্টি আঙ্গুর বা ভালো জাতের আঙ্গুর, নিচের টুকু হচ্ছে টক আঙ্গুর, অথবা বাইরে থেকে চারা আনলে ওটা কি আঙ্গুরের গ্রাফটেড ওটা আমার জানা নেই। তো নিচ থেকে যদি আঙ্গুরে কুশি বের হয়, সেটা যদি বড় হতে থাকে তাহলে অবশ্যই এটাকে ভেঙে দেবেন, কারণ নিচ থেকে যখন কুশি বের হয়ে বড় হবে তখন উপরে আদার পাবে না, উপরে খাবার আঙ্গুরে পাবে না, উপরে থেকে গাছ মারা যাবে, তখন রুটস্টক বড় হয়ে যাবে। আর এইটা বড় করে কোনো লাভ নেই, কারণ এটার মধ্যে যে আঙ্গুরটা হবে এটা ভালো না। তো অবশ্যই এটাকে ভেঙে দিবেন, এটাকে আপনারা ভেঙে দেবেন। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু আমি এটাকে ভাঙবো না, কারণ এটাকে ভাঙলে মধ্যে আমার এটা ছত্রাক আক্রমণ হতে পারে। তো এটা যখন সুবিধা হবে, মানে একটু রোদ উঠবে, তখন এটাকে আমি ভেঙে দেব। তো আপনারা জিনিসটা খেয়াল করে রাখবেন এবং গ্রাফটিংয়ের নিচের অংশ অবশ্যই ভেঙে দিবেন। সেটা যে আঙ্গুর গাছে হোক, গ্রাফটিংয়ের নিচের অংশ অবশ্যই ভেঙে দিবেন, তা না হলে আপনার আঙ্গুর গাছ মারা যাবে। তো জিনিসটা আসলে আপনাদের বোঝানো দরকার ছিল, এই জন্য ভিডিওটা বানালাম। এই যে এইখানেও ছিল, এখানে আমি ভেঙে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে সুগা ক্লাউ আঙ্গুর গাছ, মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে নেওয়া। তো এই যেখান দিয়েও ছিল এখান দিয়ে আমি সব কিছু ভেঙে দিয়েছি। তো আপনারা অবশ্যই এগুলোকে দেখে একটু ভেঙে দেবেন, তাহলে আপনার আঙ্গুর গাছ ভালো থাকবে। এতক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।